তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। তবে আজকে আবারও চলে এলাম আপনাকে পেট ধরে হাসাতে অস্থির বাঙালিদের করা অস্থির সব মজার ভিডিও নিয়ে। আর এই ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনার মন খারাপ থাকলেও আজ আপনাকে হাসতেই হবে। ভিডিওর নাম অস্থির বাঙালি। তবে ভিডিও শুরু করব ক্রিমাপার একটি অস্থির ইংরাজি শুনিয়ে। তবে এটা দেখে কেউ হাসবেন না কিন্তু।
আমার হাজবেন্ড নাই, আমার বিয়েই হয় নাই।
আপনার একটা ছেলে আছে, একটা মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে, তাতে কি আমার বিয়ে হয় না?
আচ্ছা, বাংলায় বলেছেন হয়তোবা বুঝতে পারিনি, একটু ইংরেজিতে যদি বলতেন, এক্সপ্লেন করতেন।
I am স্বামী নেই গো।
ইংরাজি তো শুনলেন, এবার এই দিদির কথাগুলো একটু মন দিয়ে শুনুন। তবে দিদির সাথে কে কে একমত কমেন্টে জানাবেন কিন্তু।
মেয়েদের খুশি করতে হলে কত কিছুই না দরকার, ফুচকা, আইসক্রিম, ফুল, চকলেট, শাড়ি, কত কিছুই না দিতে হয়।
অবস্থা।
অথচ ছেলেদের দেখেন, তারা কত সহজ সরল, মেয়ে দেখলেই খুশি হয়ে যায়।
আর এই ভিডিওটি ছেলেদের জন্য, আপনাদের কার কার এমন দুষ্ট গার্লফ্রেন্ড আছে একটু কমেন্টে বলুন তো।
বাবু, তুমি তোমার চোখটা বন্ধ করো।
করে নিয়েছি।
কি দেখতে পাচ্ছ?
অন্ধকার।
তোমাকে ছাড়া আমার জীবনটাও তাই।
তোর বোকাচোদা, আমি ভাবলাম দুধ টিপবি।
কথা বলেন কেন?
এখানে এই ভাই সকলের সামনে একটু স্টান দেখে ভিডিও বানিয়ে ভাইরাল হতে চাইছিল, তবে শেষে যা ঘটলো কি আর বলবো। আর আপনি যদি কোনো মেয়েকে খুশি করতে চান তো এই টেকনিকটি অবশ্যই ফলো করবেন।
এই যে ম্যাম, আপনি কোনো পোড়া গন্ধ পাচ্ছেন?
কই না তো।
আমি তো আপনার রূপের আগুনে পুড়ে যাইতেছি।
এতক্ষণ ভিডিওটি দেখে যদি আপনার একটু হাসি না পায় তো এখন এই কুকুরের বাচ্চাটির কাণ্ড দেখে আজ আপনাকে হাসতেই হবে। আর এখানে বন্ধুর মেয়ে আমার শেখাচ্ছে কিভাবে অমলেট বানাতে হয়।
বলতে বলতে চাচ্ছিলাম যে এই কচি কচি ছেলেদের হচ্ছে মানে কোনো ভ্যালুই এখন রাখতেছে না এই বুড়াদের জন্য।
দিদি গো, আজকে তুমি আমার মনের কথাটাই বলে দিলে গো।
কারণ বুড়ারা এত বুড়া মানুষ হয়ে ওরা কচি কচি মেয়েদেরকে বিয়ে করে ঘুরে বেড়াইতেছে, এটা একটা কেমন না? কচি কচি মেয়েগুলা, এত সুন্দর মেয়েগুলা হচ্ছে বুড়াদের কাছে যে নিজেদের হচ্ছে কি মানে ওদের কোনো ক্লাসই নাই বলতে গেলে।
কিরে আর করবি টিকটকার বউকে বিয়ে হয়েছে তো উচিত শিক্ষা। এবার দেখাবো আজকের ভিডিও সেরা ক্লিপটি, তবে তার আগে প্রতিবারের মতো থাকলো আজও একটি প্রশ্ন, পারলে এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানিয়ে দেবেন কিন্তু।